ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ ডিরেক্টরের। নজির বিহীন ঘটনা দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। ছাত্র আন্দোলনের জেরে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হলেন সংস্থার director অরবিন্দ চৌবে। ঘটনার সূত্রপাত সংস্থার দ্বিতীয় বর্ষের এক ছাত্রের মৃত্যু থেকে। জানা গেছে, এদিন দুপুরে এনআইটি মেকানিক্যাল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় জুড়ে। সকালে পরীক্ষা দিয়ে আসার পর হোস্টেলে তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়।
रात को 2 बजे एम्बुलेंस नहीं मिलता है, रात को 2 बजे कुछ नहीं मिलता है। पीछे साइड आप मारिए।
আরে হাতটা তোলো।
हो गया, हो गया।